নমস্কার, রিং ওই নমশ্চণ্ডিকায় লক্ষ লক্ষ সবাই ভালো আছেন, সুস্থ থাকেন, মা আনন্দময়ীর কাছে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি। আসন্ন দুর্গাপূজা, এই দুর্গাপূজাতে আপনারা একটি কাজ আপনাদের বলবো, এই কাজটা করুন, দেখবেন অনেক বেটার রেজাল্ট পাবেন। প্রত্যেক দিন নিখুঁত বিল্লপত্র নিন একটি, এবং এই বিল্লপত্রের মধ্যে বিল্ল ডাল দিয়ে একটি কলম তৈরি করুন, রক্তচন্দন তৈরি করে নিন, তাতে গন্ধ দ্বারা অর্চনা করুন, করে নিয়ে সেই রক্তচন্দন দিয়ে আর বিল্লপত্র ডাল দিয়ে যে কলম তৈরি করেছেন ওই দিয়ে আপনার প্রাপ্ত যে বীজ মন্ত্রটি আছে প্রত্যেকটি পত্রের মধ্যে তিনবার করে লিখুন। একটি বিল্লপত্রের তিনটে পত্র, এই পত্রে একবার, এই পত্রে একবার, এই পত্রে একবার, তিনটে পত্রে লিখুন, লিখে জমা করে রাখুন টানা। এটা শুরু করুন চতুর্থীর দিন থেকে, শেষ করুন বিজয়া দশমীতে, মায়ের দশমী হয়ে যাওয়ার পর বন্ধ করে দিন। এই কদিনের যা আপনার তৈরি হবে সেইটা সংরক্ষণ করে রাখুন, দেখুন অনেক অনেক বেটার রেজাল্ট পাবেন।